Good morning family, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো বিছানা বিছানা তোলা হয়ে গেছে, আমরাও ভালো আছি। আমাদের পুরো পরিবারের তরফ থেকে সবাইকে মকর মকর সংক্রান্তি বলে তো, মকর পৌষ সংক্রান্তি আমি জানি, পৌষ সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা। সবাই খুব পিঠে খাও, পিঠে করছো নিশ্চয়ই, সবার বাড়িতে পিঠে হচ্ছে, পিঠে করছো নিশ্চয়ই, আমাদের বাড়িতেও হবে। কিন্তু একটা কথা বলে নিই, আমাদের বাড়িতে মানে আজকে চোদ্দো তারিখ, এটা হবে চোদ্দো তারিখেই তোমার চোদ্দো বলছি, মাথা খারাপ হয়ে গেছে আমার। আজকে পনেরো তারিখ, পনেরো তারিখে তো সংক্রান্তি, তো এই ভিডিওটা যাবে একদিন লেটে, ষোলো তারিখে যাবে, তো এই জন্য কিছু মনে করো না, ক্ষমা করে দিও। তো আর বেশি বকবক করবো না। তো তোমাদের আবারও তোতো তোতো করছি, দেখো চা খাবো, চা খেয়ে যাবো স্নানে, স্নান করে এসে একদম সোজা চলে যাবো হচ্ছে পিঠের দিকে। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি পিঠে করছি না করছি। ঠিক আছে চলো তাহলে চাটা খেয়ে একেবারে স্নান করে, মানে চাটা খেয়ে একেবারে স্নান করে তারপর পিঠের দিকে চলে যাব। তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি কি করি না করি। ঠিক আছে চলো, টাটা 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 টাটা।
দুবার গরম করেছে জানো নি?
হুম, এখানে চুষি করে রেখেছি, দেখো চুষি করে রেখেছি, এগুলো হচ্ছে। আর এখানে গোল্লা করে রেখেছি, পুলি হবে। আর এই যে নারকোল পোড়াচ্ছি, ঠিক আছে, চিট হবে। এবারে পুড়িয়ে নিই নারকোলটা, হ্যাঁ তারপরে আসছি। চলো, নারকেলের ছাই হচ্ছে, এখন অনেক সময় লাগবে হতে। হবে তোমার ওটার নাম হচ্ছে কি, কালো হয়ে যাবে। আর এখানে দেখিয়ে দিই একেবারে, এই যে দুধ ফুটিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে পুলি পড়বে আর ওই ইয়ে পড়বে, ওই চুষি পড়বে। ঠিক আছে চলো রেডি করে নি পুলি পুলিগুলো, তারপরে তোমাদের কাছে আসছি।
নতুন মানুষ যোগদান দিয়েছে।
দেখো এখানে পুলি করে রেখে দিয়েছি, একটা করে দেখাই তোমাদের। হ্যাঁ পুলি আমরা আগে সবাই মিলে করতাম পিঠে, সবাই মিলে পিঠে করতাম, আর কেন বলো।
সেসব দিন সব চলে গেছে। আগে আমাদের সব সব কিছুতেই একটা যেন মজার ব্যাপার ছিল। সরস্বতী পুজো বিশাল মজা, বাবারে, রাত জাগা হবে, কোথায় এ হবে, কি আনা হবে, এইসব নিয়ে। পিঠে বিশাল মজা বাবারে। ঠিক আছে চলো, এই দেখো রেডি করলাম একটা আমি, তাহলে রেডি করে নি, রেডি হয়ে গেছে। চলো এটাকে একটুখানি ভাপিয়ে নেব, তারপর দুধে ফেলবো। দেখো একটু বসিয়ে নিয়েছি এখানটাতে, একটুখানি জাস্ট একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে নিয়ে তারপরে দুধে ফেলবো। ঠিক আছে, দাঁড়াও এবারে এখানে এটা না, এটা না, এটা হয়ে গেল। এবারে এটা ঢাকা দিয়ে দিই, ঠিক আছে? তারপর আসছি, যখন দুধে ফেলবো তখন। আর দেখো এটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, এগুলো কিন্তু বেরিয়ে যায়নি, হাত দিয়ে করেছি বলে এগুলো লেগেছে। এবার এটাকে ঠিক আছে, এই তো ফাইনাল হয়ে যাক, তারপরে দেখাবো। দুধে ফেলে দিলাম, এবার ফাইনাল হয়ে যাক। দেখো পাটিসাপটা, এগুলো ঠাকুরের জন্য হচ্ছে, তা একটা করে দেখাই তোমাদেরকে। হ্যাঁ তোমাদেরকে একটা করে দেখাই।
একটা করে দেখাই।
হয়েছে। আর দেখে নাও ভালো করে, ঠিক আছে? এবারে বাদ বাকিগুলো করছি আমি, দেখে নাও।
দেখো, দেখেছো হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে, বাদ বাকি এখনো গোলা রয়েছে, তো ওগুলো করব। ঠিক আছে, চলো বন্ধ করে দিই। এই যে করা হয়েছে এতগুলো, দাঁড়াও দেখাই এখানে, দেখেছো? দেখো এটা হচ্ছে পাটিসাপটা, আর এটা হচ্ছে এই যে দুধ পুলি। ঠিক, এটা হচ্ছে এটা হচ্ছে পাটিসাপটা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দুধ পুলি, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আমাদের পিঠে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, share আর subscribe করো। আবারও বলছি দেরি করে ব্লগটা দেওয়ার জন্য খুবই দুঃখিত, কারণ আজকে তো পিঠে আজকেই করতে হয়, তো আজকে করে আজকে দিতে পারলাম না, কালকে পাবে ভিডিওটা। ঠিক আছে, চলো টাটা টাটা টাটা, চলো টাটা।